সুপ্রিয় দর্শক, আমি Arun Kumar Biswas, detective fiction writer. আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Bancoff নিবেদিত বই ভালোবাসি তোমারে অনুষ্ঠানে। আপনারা জানেন আমরা এই অনুষ্ঠানে বই নিয়ে আড্ডা দিই, আমাদের অতিথি তাদের লেখালেখি সম্বন্ধে বিভিন্ন বিষয়ে তুলে ধরেন এবং আমরা সেগুলো শুনে ঋদ্ধ হই। আমাদের এবারের পর্বে অতিথি হিসেবে পেয়েছি যাকে, তিনি একটি বিশ্ববিদ্যালয়ে পড়ান, বিভাগীয় প্রধান মুক্তাশা দিনা চৌধুরী সুবর্ণা। সবচেয়ে বড় পরিচয় তিনি কবি। আজকে আমরা তাকে কবি হিসেবে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। কেমন আছেন আপনি?
ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি, মোটামুটি ভালোই আছি। আমরা শুরুতেই জানতে চাই আপনার কবিত্বের যাত্রা, অর্থাৎ কবি হয়ে ওঠার গল্প।
আ লেখালেখি তো আসলে আম সেই ছোটবেলা থেকে কিছু, কিছু লিখতাম।
হুম,
বাচ্চাদের কবিতাগুলো লিখতাম, স্কুলে লিখতাম। তো তারপর এগারো বারো সালের দিকে আমি আমার একটা ব্লগ আছে।
সিরিয়াসলি লেখা শুরু করলেন?
আ একটু সিরিয়াস হলাম আরকি। একটু সিরিয়াস হলাম। আর উম এরপর থেকে আরকি লিখছি।
হুম
আমার একটা ব্লগ আছে, ময়ূরাক্ষী।
হুম
তো ওখানেই লিখে রাখি সবসময়। তো এবার মনে হলো যে আমার দুটো বই আছে, কবিতা সংকলন।
হুম
তো দশটা দশটা করে কবিতা ও দুটো বইয়ে আছে। আর এবার একক কবিতার বইটা এই প্রথম আসলো আরকি বইমেলায়।
ওকে, তাহলে তো আমার মনে হয় যে এবারের মেলাটা আপনার জন্য একটা বিশেষত্ব নিয়ে ধরা দিচ্ছে।
হ্যাঁ, অবশ্যই। আমার খুব ভালো লাগছে এবং এটার যে এতটা সাড়া জাগানো ইয়ে পাবে তো সেটা আমার ধারণাতেই ছিল না।
ওকে, হুম
সবাই কবিতা ভালোবাসে, তাই দেখলাম যে সবাই পড়ছে এবং খুব ভালো বলছে, প্রশংসা করছে।
প্রশংসা করছে,
এটাই একটা পাওয়া, আমার বড় পাওয়া।
এবং আমি মনে করি একজন লেখক কিংবা কবির পক্ষে এই পাঠকদের থেকে যে ফিডব্যাক, এটা খুবই গুরুত্বপূর্ণ।
এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। খুবই মানে এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আসলে লেখালেখি কার জন্য?
হুম
লেখালেখি তো পাঠকের জন্য।
ঠিক।
আমার নিজের মধ্যে যা আছে সবার মধ্যে দেয়া এবং তাকে আমি কতটুকু দিতে পেরেছি, বোঝাতে পারলাম কিনা আমার মনের ভাবনাগুলো, এটাই সবচেয়ে বড় ব্যাপার।
হুম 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 আচ্ছা, আপনি একটি বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছেন।
জি।
আমার প্রশ্ন, একজন শিক্ষক হিসেবে আপনি আপনার ছাত্রদেরকে কিভাবে মানে বই পাঠে উদ্বুদ্ধ করার চেষ্টা করেন, কিভাবে?
আচ্ছা, আমাদের তো সবসময়ই ছাত্রদেরকে বই পাঠটাই আমাদের আসলে মেইন কনসার্ন থাকে যে বই পড়তে হবে।
হুম হুম হুম
সেটা এখন টেক্সট বুক হোক অথবা বাইরের বই হোক, যেই বইই হোক, পড়ার মধ্যেই শিক্ষা।
হুম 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 হুম
যতটুকু পড়বে, যতক্ষণ পড়বে সেটাই তার মধ্যে থাকবে। জ্ঞান আহরণ, ওই যে আমরা একটা কথা শুনে থাকি যে শুধুমাত্র জ্ঞানটাই আমার নিজের, আর এটাই আমি দিতে পারবো সবাইকে।
হুম রাইট।
তো আর কিছুই কিন্তু আসলে নিজের বলে কিছু নাই।
হ্যাঁ, আমি উপানুষ্ঠানিক পড়ার কথা বলছি, ক্লাসের বইয়ের বাইরে, যেটা কিনা তাকে মননশীলতার শিক্ষা দেয়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, মননশীলতা শিক্ষা দেয়। এই যে কবিতা বলেন, এই যে লেখালেখি বলেন, ওকে জানতে হবে সবার ভিতরে কি চলছে, চারপাশ সম্পর্কে জানার জন্যই এই বইগুলো দরকার।
হুম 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 হুম
আমি শুধু আমার নিজের জীবন নিয়ে ভাবি, যারা লেখালেখি করেন তারা আসলে কিন্তু সব যে তার নিজের জীবনের তা না, বিষয়বস্তুগুলো কিন্তু আশেপাশের মানুষের থেকেও নেয়া।
হুম হুম হুম
তো কাজেই যখন আমি গল্পগুলো পড়ব, কোনো রাইটারের বইগুলো পড়ব, আমি তার জীবনের সাথে সাথে তারও আশেপাশের অনেক বিষয়বস্তু, আমার পারিপার্শ্বিক অনেক কিছু আমার নলেজে চলে আসে, জান জানি।
হুম হুম মানে পারিপার্শ্বিকতা আমাদের জানতে হয়, জানতে হয় এবং জানা যায় পড়লে।
এবং এটা অনেক ক্ষেত্রে অনেক রকম লেখা আছে যেটা কিনা ছাত্রছাত্রীদের সতর্ক করে দেয়।
হুম হুম।
আমরা অভিজ্ঞতার আলোকে অনেকে লিখেন, ছাত্রছাত্রীরা ছোট বয়সে অনেক ভুল করে ফেলে, সেই লেখালেখিগুলো যদি পড়েন তাহলে অনেক ভুল থেকেই নিজেকে।
আবার এটার উল্টো কথাও কিন্তু বলা হয়। আমি অনেক গার্ডিয়ানকে বলতে শুনেছি যে তারা প্রচুর পরিমাণে বই পড়ে, উপানুষ্ঠানিক বই পড়ে তারা বইয়ের জগতে হারিয়ে যায় এবং তারা রিয়ালিস্টিক রিয়ালিস্টিক চিন্তাভাবনা হয় না।
হুম, হুম।
এটাও কেউ কেউ বলেন। আপনি কি বলবেন যে তারা বইয়ের জগতে বাস করে, ব্যাপারটা এরকম?
আমার কাছে আম আসলে ব্যাপারগুলো উম আপেক্ষিক আসলে। একেকজনের আ চিন্তা ভাবনা তো একেক রকম।
হুম হুম
তো আমার কাছে মনে হয় যে বই পড়লে ও ওখানে কোনো লোকসানের কিছু নেই।
হুম হুম।
আমার আমার যতটুকু ধারণা।
কারণ যিনি পাঠক তিনি কিন্তু ওই বিবেচনা বোধও তৈরি হয় তার।
হ্যাঁ, হ্যাঁ। বোধও তৈরি হয়। তার মধ্যে শুধু আসলে আমরা যে পুঁথিগত শিক্ষা বা আমি একাডেমিক এডুকেশনটাই আমি আ অর্জন করলাম, আ এটাতে মানুষ কিন্তু ওই আ আমরা বলি যে উম অনেক দিকে তার নলেজটা ছড়িয়ে যায় না।
হুম হুম
জ্ঞানটা সীমাবদ্ধ থাকে একটা জায়গাতে।
হুম হুম।
কিন্তু যখন মানুষ অনেক উপরে উঠতে চাবে তখন কিন্তু তার আর অনেক রকম জ্ঞানের দরকার হয়।
মানে সোশ্যালাইজেশন খুব দরকার।
আ সোশ্যালাইজ লাইজেশন এর জন্য।
এবং আমি তো অনেক সময় ভাবি যে শুধু মেধাবী হওয়াটা এটা কোনো কাজের কথা নয়।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, যদি সে মননশীল না হয় তাহলে কিন্তু পরম সহিষ্ণুতা তৈরি হবে না।
হ্যাঁ। মেধাবীরাও যদি মননশীল হয় তাহলে তো সর্বে সর্বা।
সেটা গুড কম্বিনেশন। হুম হুম হুম
তাহলে ওর উপরে আর কিছুই নেই।
হুম।
আমি আ এনকারেজ করি মেধাবী যারা আছে, আমার ক্লাসের সবাইকেই বলি যে তোমরা বই পড়ো।
একটা এক্সাইটিং মোমেন্ট যে আপনার প্রথম বই, কবিতার বই বেরোচ্ছে, এটা আপনার সন্তানের মতো।
একদম। একদম। আসলে সৃষ্টিশীল কাজে যারা থাকে তারা তো জানে যে প্রতিটা সৃষ্টি কতটা আনন্দ দেয়।
হুম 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 হুম
এই যে কবিতা লেখা মানে হচ্ছে যে আমি আমার মনের ভাবটা প্রকাশ করতে পারলাম।
হুম
প্রকাশ করতে পারার পর যে আনন্দ, আর প্রকাশ করতে না পারা পর্যন্ত যেই আ দমবন্ধ হওয়া যেই আ অনুভূতি, এটা আসলে যারা লেখালেখি করেন তারা আ জানেন।
হুম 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 হুম।
তো আসলে খুব আনন্দ দেয়।
এবং সেজন্য কিন্তু ত্যাগেরও একটা ব্যাপার থাকে। আপনি দীর্ঘদিন ধরে যে কবিতাগুলো লিখছেন, ইনভেস্টমেন্ট অফ টাইম।
আ অবশ্যই ত্যাগ, অবশ্যই ত্যাগ। আমি তো বলি যে আ এ যারা লেখালেখি করেন তাদের অবসর বলে কিছু নাই।
হুম হুম
আমার কাছে তাই মনে হয়। কারণ সারাক্ষণ ভাবনাতে বিষয়বস্তু খোঁজাখুঁজি বা বিষয়বস্তু সারাক্ষণ মাথায় ঘুরতেই থাকে যে আমি এটা নিয়ে লিখব এবং সেটা যদি আমি তৎক্ষণাৎ লিখে না ফেলি তাহলে দেখা যায় যে পরে হারিয়ে যায়।
হুম হুম বাহ, হুম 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 গুড।
আমার এমনও হয়েছে যে আমি শুয়ে পড়েছি, কিন্তু হঠাৎ একটা ভাবনা এলো মাথায়, আমি বলি না, আমি যদি এট- এখনই লিখে না রাখি তাহলে কাল এটা আমার এভাবে আসবে না।
হুম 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 এই মুহূর্তটুকু অথবা এই অনুভূতিটুকু হয়তো তখন থাকবে না।
এই, এই অনুভূতিটা আমার কাল আমি এভাবে পাবো না, হয়তো অন্যভাবে আসবে।
হুম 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 হুম
আমি তখনই উঠে আবার লিখে ফেলি। তো আমার কাছে মনে হয় যে যারা এই সৃষ্টিশীল কাজের সাথে আছেন তাদের আ অবসর বলে কিছু নেই, চলমানই থাকে।
এই এই অভিযাত্রা চলমান থাকে সবসময়। আমরা এবার একটু গোয়েন্দা সাহিত্য নিয়ে কথা বলতে চাই। এ আমরা যারা দেখছি যে তরুণ প্রজন্ম ডিটেকটিভ অ্যাডভেঞ্চার এবং গোয়েন্দা সাহিত্যের প্রতি বিশেষভাবে পক্ষপাত দেখাচ্ছে, তারা ভালোবাসছে পড়তে।
জি, জি। হুম, হুম।
তা এখন আপনার অভিজ্ঞতা কি বলে?
ভীষণ। অবশ্যই। আমার কাছে এখনকার বাচ্চারা, আমারও মেয়েরা আছে, তারা দেখি ডিটেকটিভ বইগুলোর দিকে তাদ- তাদের ফ্যাসিনেশন সবথেকে বেশি।
হুম হুম হুম
কেন জানি ওরা এখন এই মানে আ গতানুগতিক বই বা রোমান্টিক বই বলেন বা আ এই বইগুলোর চেয়ে তারা ডিটেকটিভ বইগুলোর দিকেই তারা কিনতে চায় বেশি।
হুম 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 রাইট।
বইমেলায় যাই তারা আ গিয়ে এটাই খোঁজে যে আমি ডিটেকটিভ আ হ্যাঁ, <chuckles> ডিটেকটিভ অলোকেশ রায় কে না চেনে?
অলোকেশ রায়কে চেনেন? হুম হুম
অবশ্যই চিনি। খুব ভালো লাগে।
এবং আর একটা মজার ব্যাপার কি জানেন, যে এই কফি আপনার সামনে রয়েছে, দেখতে পাচ্ছেন যে চা না কফি, আপনার কোন দিকে আপনার পক্ষপাত?
জি।
চা বেশি খান নাকি কফি?
উম আমি চা খাই।
চা, কফির দিকে খুব একটা কেন নয়?
কফিও খাই, কফিও খাই বাট আ চাটা বেশি ভালো লাগে আরকি।
কালে ভদ্রে। ওকে,
কালে ভদ্রে না, খাওয়া হয় রেগুলার, বাট ওই যে বললেন যে পছন্দ কোনটা বেশি, সেজন্য বললাম যে চা বেশি তারপর কফি।
হুম হুম ওকে, ভেরি গুড।
দুটোই, দুটোই।
না, কিন্তু আমরা অনেক রাইটারকে জানি যে ওনারা কফিটা খুব পছন্দ করতেন। আর্নেস্ট হেমিংওয়ের কথা বলতে পারি, উনি পড়তে, লিখতে, আড্ডা দিতে কফি খেতেন খুব।
হ্যাঁ, আ কফি খেলে উম ব্রেইন কাজ করে খুব ভালো।
বর্তমান প্রজন্ম আমরা কি ঠিক বাংলা সাহিত্যের যে গতিধারা কোন দিকে এগোচ্ছে?
হুম, হুম।
আপনি নিজেই তো একজন কবি এবং একজন শিক্ষক।
আমি আসলে এখন যেটা বলব আপনাকে সেটা হচ্ছে যে আম আমি খুব আশাবাদী।
ওকে,
আমি খুব আশাবাদী। কেন আশাবাদী? কারণ এ- এখন বইমেলাতে দেখছি সব নতুন, নতুন লেখকরা, উদীয়মান লেখকরা সবাই বই বের করছে এবং মা ব্যাপক সাড়া পাচ্ছে।
হুম
তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে এবং আমরা যখন আগে ঢাকা ইউনিভার্সিটিতে আমরা যখন পড়েছি, আমরা যখন বইমেলাতে গিয়েছি তখনকার উচ্ছ্বাস উদ্দীপনা অবশ্যই অনেক ছিল।
হুম হুম
বাট আমি দেখছি যে দিন, দিন এটা বেড়ে চলেছে। এই যে বেড়ে চলেছে এটাই কিন্তু আশা জাগায়।
অর্থাৎ আমাদের তরুণরা সৃষ্টি মুখরতায় উজ্জীবিত এখন।
অ্যা হ্যাঁ, হ্যাঁ, উজ্জীবিত। ওরা খুব পছন্দ করছে এবং তারা প্রত্যেক স্টলে গিয়ে এবং আমার ছাত্রছাত্রীরা বলছে ওরা বইমেলায় আসবে।
হুম
আজকে যাবে অনেকে, আগামীকাল যাবে অনেকে।
হুম হুম
তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে যে বইমেলা এটা খুব ভালো লাগে।
হুম হুম আর একুশে বইমেলা তো আমাদের একটা ঐতিহ্য এবং অস্তিত্বের একটি জায়গা।
অমর একুশে বইমেলা ঐতিহ্য। এটা তো অস্তিত্বের একটি জায়গা। অবশ্যই একুশে বইমেলা।
আপনার আচ্ছা, আপনি তো কবিতা লিখছেন, এই পাশাপাশি অন্য গদ্য বা প্রবন্ধ এরকম
হ্যাঁ, আমার ছোট কিছু গল্প আছে। আমার ব্লগেই আমি লিখে, লিখে রাখছি।
হুম
আমার ইচ্ছা আছে আমি সেই গল্পগুলো আমি ইনশাআল্লাহ, অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা কি পরবর্তীতে কোনো গল্পের বই পাবো বলে আশা করতে পারি নেক্সট বইমেলায়? গল্প লেখার সময় আপনি কোন বিষয়টাকে গুরুত্বের সঙ্গে নেন? মানে
আ গল্প লিখার সময় আসলে গল্প কবিতা যেমন একটা বিষয়বস্তুর উপরে খুব তাড়াতাড়ি লেখা যায়। আর গল্পটা হচ্ছে একটু সাজিয়ে গুজিয়ে লিখতে হয়।
হুম হুম
তো আমার আম আমি একটা মানুষের জীবনে তো অনেক রকম ঘটনা থাকে।
হুম
সেই ঘটনা দিয়ে তো খুব বেশি গল্প বা কবিতা আসে না। আমি সবসময় আশেপাশের বিষয়বস্তুগুলোকে স নজরে আনি।
হুম হুম
যে এইখানে যখন যাকে দেখি তো ঐরকম জায়গায়, যেমন আমার বাসায় যে আ সিকিউরিটি গার্ড আছে, তাকেও আমি একটা বিষয়বস্তু মনে করি।
হুম হুম হুম
তাদের জীবন সেটা নিয়েও আমি একটা গল্প লিখেছি।
হুম। এবং এভাবেই আমার মনে হয় সময়ের দর্পণ হয়ে ওঠে এক একটা সৃষ্টি,
আমার বাসায় একদম আ হ্যাঁ, হ্যাঁ, আমার বাসায় আ যে যিনি হেল্পিং হ্যান্ড আছেন আমার, তাকে নিয়েও আমি গল্প লিখেছি।
হুম হুম
আমি এ সেও আমাদের সমাজের অংশ।
কারণ সেও আমাদের সমাজের অংশ।
তো
আচ্ছা, এবার আমরা একটা কবিতা শুনতে চাই। আপনার নতুন নতুন যে বইটি ময়ূরাক্ষী, তার থেকে একটা কবিতা দু লাইন শুনতে চাই।
আচ্ছা, আমি কবিতা নিয়ে একটু বলি।
হুম, ওকে, অসুবিধা নেই, আপনি যেমনটি।
ছন্দের কবিতা আছে। আবার এখন হচ্ছে যে ছন্দ ছাড়া আধুনিক কবিতাগুলো যে হয়, দুটো দুই রকম।
ওকে,
ছন্দের কবিতা ভালো লাগে, বাট আ ডেপথ বেশি আমার মনে হয়।
হুম হুম
আ ছন্দ হারিয়ে যায়।
আবেগ মথিত, সেখানে কিন্তু ছন্দ হারিয়ে যায়। হুম, প্লিজ।
ছন্দ আনতে গেলে সেখানে আমি আমার এবারের আ বই থেকে একটা ছন্দের কবিতা পড়ি।
হুম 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 হুম
কারণ ছন্দের কবিতাগুলো অনেকেই আবার পছন্দ করে।
ওকে, শিওর, ওকে। হুম হুম
এটা হচ্ছে তুমি, তুমি, তুমি।
হুম
অনেক ভিড়ে সবার মাঝে জড়িয়ে ধরা, আদর করা, সারা জীবন পাশে থাকার ইচ্ছেতে ওই হাতটি ধরা। যে যাই ভাবে ভাবুক না ভাই, আমার তাতে কি আসে যায়। তোমায় চাওয়া তোমায় পাওয়া আমার সীমা অতটুকুই। মানুষ ঘোরে বনে বাদারে, আমার ঘোরা তোমায় ঘিরে। নাওয়া তুমি, খাওয়া তুমি, হারিয়ে যাই তোমার ভিড়ে। হাজার তুমি, লক্ষ তুমি, চারপাশে এক তুমির মেলা। তুমি তুমি আর তোমায় নিয়ে কাটিয়ে দেই সারা বেলা।
অশেষ ধন্যবাদ সুবর্ণা আপনাকে। আমরা আপনার কবিতা রেশ ধরে আজকের পর্বের ইতি টানতে চাই। আমি আপনার বইয়ের অনেক বেশি পাঠকপ্রিয়তাও প্রত্যাশা করছি। প্রিয় দর্শক, আমাদের এবারের পর্ব এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো অতিথির সঙ্গে আবার কোনো পর্বে। সে নাগাদ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই বইয়ের সঙ্গে থাকুন।